প্রথমেই আপনারা ইউটিউবের এই চ্যানেলটা দেখেন, যেখানে মাত্র পাঁচটা ভিডিও সে কিন্তু অ্যাকাউন্টে আপলোড করেছে এবং সেই অ্যাকাউন্টে চার লাখ সাত হাজার সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি চলে এসেছে। এবং প্রতিটা ভিডিওর ভিউজ যদি আপনি দেখেন, আপনি কিন্তু আশ্চর্য হয়ে যাবেন যে উনসত্তর মিলিয়ন কিন্তু প্রথম ভিডিওতে কিন্তু ভিউজ এসছে। মানে আপনি এই ধরনের Tom video just screen record করে আপলোড করতে পারবেন। মানে ইউটিউবে একটা ছোট্ট একটা কিন্তু অ্যাপ্লিকেশন থেকে কিন্তু সে ভিডিওটা এখান থেকে তৈরি করেছে এবং সেই ভিডিওটা কিন্তু ইউটিউবে এসে কিন্তু সে পেস্ট করে দিয়েছে। আপনি কিন্তু খুব সহজে এইরকম কপি পেস্ট আইডিয়া ব্যবহার করে ইউটিউবে কিন্তু গ্রো করতে পারবেন এবং প্রতি মাসে চার থেকে পাঁচ লাখ টাকা করে ইনকাম করতে পারবেন। ভিডিওগুলো আসলে আপনি দেখেন, ঠিক এই ধরনের ভিডিওগুলো কিন্তু সে ইউটিউবে আপলোড করে। তো কিভাবে আপনি এই ধরনের ভিডিওগুলো আপলোড করবেন বা কিভাবে ভিডিওগুলো তৈরি করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনার দেখিয়ে দেওয়া হবে। সো আপনারা আমার মোবাইল স্ক্রিনটাই কিন্তু খুব ভালোভাবে ফলো করবেন। তো প্রথমেই আপনারা যে বলে রাখি আমি, আপনারা কাজটি করার জন্য আপনাদের মোবাইল ফোন থেকে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে, আপনারা কিন্তু প্লে স্টোর কিন্তু সকলের ফোনে থাকবে, অ্যাপ স্টোর সব জায়গায়। আপনি কিন্তু প্লে স্টোরে চলে আসবেন এবং এখান থেকে সার্চ করবেন টম টকিং, মানে বিড়ালের কথা বলার একটা অ্যাপ্লিকেশন। এখানে কিন্তু প্রচুর অ্যাপ্লিকেশন আপনার শো করবে, হিউজ পরিমাণে অ্যাপ্লিকেশন আপনার সামনে শো করবে। আপনি জাস্ট একটা অ্যাপ্লিকেশন এখান থেকে ইনস্টল করে নেবেন এবং আমি যে অ্যাপ্লিকেশনটা এখানে ইউজ করছি এই অ্যাপ্লিকেশনটার লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি কিন্তু ওখান থেকে এই অ্যাপ্লিকেশনটা সহজে ইনস্টল করে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা আমি এখান থেকে সিম্পলি দেখতে পাচ্ছি ইনস্টল করার পর ওপেন করে নিয়েছি এবং ওপেন করে নেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাপটা কিন্তু সরাসরি আমার সামনে ওপেন হয়ে গেছে। জাস্ট এখানে ওই করে অ্যাপের মধ্যে আপনি চলে আসবেন এবং চলে আসার পরে এখানে কিন্তু আপনাকে স্ক্রিন রেকর্ড করতে হবে। স্ক্রিন রেকর্ড করা কিন্তু খুব ইজি ব্যাপার। আপনি ভাবছেন যে আপনার হয়তো কোনো স্ক্রিন রেকর্ড অ্যাপ বা আপনার ফোনে স্ক্রিন রেকর্ড অ্যাপ ইউজ করতে হবে, কোনো কিছু করার দরকার নেই। আপনি দেখতে পাবেন যে এখানে স্ক্রিন রেকর্ড একটা আইকন আছে, আইকন আমি প্রথমেই দেখতে পাচ্ছেন ক্লিক করে দিচ্ছি। ক্লিক করবার পর এখানে কিন্তু আপনি এমন কিছু ভয়েস করবেন যেটা কিন্তু সকলের শুনতে ভালো লাগে। আপনি কিন্তু কোনো ফানি কিছু কন্টেন্ট এখানে করতে পারেন বা আপনি কিন্তু এর দ্বারা অনেক কিছু করাতে পারেন, যেমন নাকে হাত দেবেন, কানে টাচ করবেন, দেখতে পাবেন উল্টে যাচ্ছে, এরকম কাত হয়ে যাচ্ছে, এই ধরনের কিছু আপনি বলতে পারেন বন্ধু তুই আর ভালো হলি না, এই ধরনের কিছু বলাবেন। তার দ্বারা বলানো হয়ে গেলে আপনার পুরো কন্টেন্ট তৈরি হয়ে গেলে এখান থেকে জাস্ট এই যে ভিডিও যেখান থেকে আপনি শুরু করেছিলেন জাস্ট এই অপশনটাতে আপনি আবার ক্লিক করে দেবেন। দিয়ে আপনি জাস্ট দেখবো যে আমি ভিডিওটা প্লে হচ্ছে কেমন ভাবে, জাস্ট আমি প্লে অপশনে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন কোনো রকম ওয়াটার মার্ক ছাড়া কিন্তু আমার ভিডিওটা এখানে স্ক্রিন রেকর্ড হয়েছে। তো ভিডিওটা আমার এখান থেকে হয়ে যাওয়ার পরে এখানে আমি গ্যালারি যে অপশনটা আছে গ্যালারি অপশনে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু কনভার্টিং ভিডিও, ভিডিওটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমি গ্যালারিতে গিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং গ্যালারিটা ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে ভিডিওটা কিন্তু আমার গ্যালারিতে ওপেন হয়েছে। আপনারা কিন্তু সেম এরকম ভাবে আপনার মোবাইল ফোনে গ্যালারিতে এই ধরনের ভিডিওগুলো সেভ করে নিতে পারবেন কোনো রকম ওয়াটারমার্ক ছাড়াই এই অ্যাপ্লিকেশনটা ইউজ করলে। এবং এই ভিডিওটা এখান থেকে আপনার তৈরি হয়ে যাওয়ার ভিডিওটাতে কিন্তু আপনাকে একটু ছোট মোটো এডিটিং করতে হবে। এডিটিংটা কিভাবে করবেন সেটাও কিন্তু আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। ক্যাপকাট অ্যাপ্লিকেশন, আপনি কিন্তু ক্যাপকাট অথবা ভিএন যে কোনো রকম এডিটিং সফটওয়্যার ইউজ করতে পারেন। তো আমি এখানে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ইউজ করছি।
ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইউজ করার পরে আপনারা এখান থেকে জাস্ট নিউ প্রজেক্টে ক্লিক করবেন এবং এই যে ভিডিওটা আপনি তৈরি করেছেন এই ভিডিওটাতে ক্লিক করে দেবেন এবং ক্যাপকাটের মধ্যে এই ভিডিওটা কিন্তু ইম্পোর্ট করবেন। আপনি প্রথমে ইম্পোর্ট করার পর আপনার ভিডিওটা কিন্তু প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার কিন্তু ভিডিও রেশিওটা সিলেক্ট করতে হবে, কেননা ভিডিও রেশিও সিলেক্ট না করলে আপনার কিন্তু এই ভিডিওটা কিন্তু শর্ট ফিডের বা নাইন is to ষোলো হবে না। তো ভিডিও রেশিও করার জন্য এসপেক্ট রেশিওতে আমি ক্লিক করবো এবং নাইন is to ষোলোতে আমি ভিডিওটা সেট করে দেবো। দেওয়ার পরে জাস্ট এটা আমি জুম করে আপনি বড়ও করে দিতে পারেন, কিন্তু বড় না করলেই বেটার, এভাবে রাখবেন। এরপর ভিডিওর শেষের দিকটা আপনি এন্ডিং পার্টটা যেটা ক্যাপকাটের লোগো থাকে এটা কিন্তু আপনি ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পরে আপনি কিন্তু ভিডিওটাতে এমন কোনো একটা সফট মিউজিক অ্যাড করবেন যেটা কিন্তু আপনার ভিডিওতে ভালো লাগে এবং কপিরাইট ফ্রি অবশ্যই কিন্তু মিউজিকটা হওয়া চাই। আপনি কিন্তু চাইলে ইউটিউব থেকে যে আমি কিন্তু অনেক ভিডিও আপলোড করেছি কপিরাইট ফ্রি মিউজিক কিভাবে ইউটিউবে গিয়ে ইউজ করতে হয়, আপনি কিন্তু সেখান থেকেও সেই ভিডিওগুলো দেখতে পারেন। আপনি যদি এখান থেকে মিউজিক অ্যাড করতে চান জাস্ট অডিও অপশনে ক্লিক করবেন, তারপর সাউন্ডে চলে যাবেন। সাউন্ডে যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে ফাইলের চিহ্ন আছে, ফাইলে চলে যাবেন এবং ডিভাইসে চলে আসবেন এবং আপনার পছন্দের মিউজিকটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এবং শেষের দিকে যে মিউজিকের যে পার্টটা আছে এটা কিন্তু আপনাকে এইভাবে ধর কেটে দিয়ে স্প্লিট করে দিয়ে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিতে হবে। এবং এই যে মিউজিকটা আছে এটা কিন্তু আপনাকে অবশ্যই নর্মাল সাউন্ড করে দিতে হবে, কারণ এই সাউন্ডটা না কমিয়ে দিলে আপনার ভিডিওর যে সাউন্ড আছে এটা কিন্তু বোঝা যাবে না। এই সাউন্ডটা কিন্তু আপনাকে সবসময় একটু মিনিমাম লো লো করে দিতে হবে। দেওয়ার পরে দেখতে পাবেন যে আপনার ভিডিওতে মিউজিকটা কিন্তু সফটভাবে অ্যাড হয়ে গেছে। এটা অ্যাড হয়ে যাওয়ার পরে এবার আপনার ভিডিওটা কিন্তু এক্সপোর্ট করে নিতে হবে। জাস্ট এখান থেকে উপরে একটা এক্সপোর্ট অপশন আছে, এক্সপোর্টে যাওয়ার আগে আপনি কিন্তু সাইজটা ঠিক করে নেবেন। এই উপরে গিয়ে এখানে কিন্তু সবসময় আপনাকে ফ্রেম রেটটা ঠিক রাখতে হবে এবং রেজুলেশনটা আপনাকে সবসময় হাই করতে হবে, না হলে আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু ভালো হবে না। আর কোয়ালিটি ভালো না হলে কিন্তু আপনার ভিডিওগুলো বা কন্টেন্টগুলো কেউ ইউটিউবে দেখবে না। তো আপনি ফার্স্ট এখান থেকে রেজুলেশনটা হাই করবেন এবং ফ্রেম রেটটা হাই করে দেবেন। দেওয়ার পরে আপনি ভিডিওটা এখান থেকে জাস্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করে এক্সপোর্ট করে নেবেন এবং ভিডিওটা কিন্তু ইউটিউবে আপনি নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে সেখানে কিন্তু আপলোড করবেন শর্ট ফিডে, তাহলে দেখতে পাবেন যে খুব দ্রুত আপনার চ্যানেলটা গ্রো করেছে এবং আপনি ইউটিউব থেকে কিন্তু আর্নিং করা শুরু করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। এই ধরনের কন্টেন্ট যদি আপনারা আরো পেতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট অবশ্যই আমাদের প্রয়োজন। দেখা হয় কোনো কোনো ভিডিও, ততক্ষণ জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।